রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতা বন্ধুকে জানায় প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা নতুন নিয়মের সাধু পৌলের পত্রগুলি অধ্যয়ন করছি এবং আমরা প্রথম করিন্থীয় পুস্তকের সাত অধ্যায়, যাকে বাইবেলে মহান বিবাহ বিষয়ক অধ্যায় বলা হয়, সেখানে পৌঁছেছি। এই অধ্যায়টি ভালো করে বোঝার জন্য আমি আপনাকে গত অনুষ্ঠানের শেষে একটা কাজ দিয়েছিলাম। আমি আপনাকে এই অধ্যায়ের মূল পদটি খুঁজে বার করতে বলেছিলাম। আমার বিশ্বাস এই পদটি হল ছাব্বিশ পদ, যেখানে সাধু পৌল বর্তমান সংকটের ভিত্তিতে তাদেরকে বিবাহ বিষয়ক পরামর্শ দিয়েছেন। এই বর্তমান সংকট ছিল অত্যাচার, উৎপীড়ন। যদি আপনি পৃথিবীতে খ্রিস্টের অনুসরণকারী রূপে প্রকৃতই অত্যাচারিত হন, তাহলে প্রথম করিন্থীয় সাত অধ্যায় সাধু পৌল যা বলেছেন তা আপনার জীবনে প্রয়োগ করতে পারবেন। সেই বর্তমান অত্যাচার বা উৎপীড়নের জন্যেই সাধু পৌল প্রথম পদে বলেছেন, স্ত্রীলোককে স্পর্শ না করা মনুষ্যের ভালো। সাধু পৌল বিবাহ বা বিবাহিত জীবনে শারীরিক সম্পর্কের বিপক্ষে ছিলেন না। এই অধ্যায় তিন থেকে সাত পদে সাধু পৌল এই বিষয়টা দেখিয়েছেন। এখানে তিনি বলছেন যে স্বামী স্ত্রীর মধ্যে অবশ্যই শারীরিক সম্পর্ক থাকা উচিত এবং এই সম্পর্ক যেন শুধুমাত্র সন্তান উৎপাদনের জন্য না হয়। সাধু পৌল স্ত্রীলোকদের বিরুদ্ধে ছিলেন না। এখানে তিনি বলেছেন, বর্তমান পরিস্থিতির আলোতে তোমাদের বিবাহ করা উত্তম নয়। তারপর তিনি বলেছেন, যদি তোমরা বিবাহ না করার সিদ্ধান্ত নিয়ে থাকো, তাহলে তোমাদের মধ্যে শারীরিক সম্পর্কের উপস্থিতির অর্থ কি? এই বিষয়ের ভিত্তিতেই এবং এই কারণেই তিনি মানুষকে বিবাহ না করার পরামর্শ দিয়েছিলেন। এই অধ্যায়ে আরও একটি বিষয় লক্ষ্য করুন যে সেখানে কিছু মানুষ ছিল যারা বলতো পবিত্র শাস্ত্রের কিছু অংশ অনুপ্রাণিত নয়, কারণ সাধু পৌল এই অধ্যায়ের একটি বিষয়ে বলেছেন, আমি প্রভুর কোনো আজ্ঞা পাইনি, কিন্তু আমি আমার মত প্রকাশ করেছি।
কেউ কেউ বলেন এই অংশটি অনুপ্রাণিত নয়, ইহা শুধুমাত্র সাধু পৌলের মতামত, কিন্তু ইহা ঠিক নয়। কেউ কেউ বলেন সাধু পৌলের শিক্ষা যীশুখ্রিস্টের শিক্ষার সঙ্গে এক নয়, সত্য থেকে কিছুই বেশি দূরে যেতে পারে না। এ বিষয়ে এই অধ্যায়ে আমরা একটা উদাহরণ দেখি। সাধু পৌল খুবই সতর্কতার সঙ্গে এই বিবাহ বিষয়ক অধ্যায়ে যীশুখ্রিস্টের শিক্ষাকেই বৃদ্ধিদান করেছেন। যদি বিবাহ বিষয়ে যীশুখ্রিস্ট কোনো শিক্ষা দিয়ে থাকেন, তাহলে সাধু পৌল সেই ক্ষেত্রে বলেছেন, আমি নই, কিন্তু প্রভুই তোমাদেরকে এই কথা বলেছেন। আবার যীশুখ্রিস্ট মিশ্র বিবাহের বিষয়ে কোনো কথা বলেননি। সেক্ষেত্রে সাধু পৌল বলেছেন, আমি প্রভুর কোনো আজ্ঞা পাইনি, কিন্তু আমার মত প্রকাশ করেছি। এরপর এই অধ্যায়ের শেষে তিনি বলেছেন, আমার বোধ হয় আমিও ঈশ্বরের আত্মাকে পাইয়াছি। সুতরাং সাধু পৌল যা চিন্তা করেছেন সেটাও অনুপ্রাণিত। তিনি বিবাহ বিষয়ে যীশুখ্রিস্টের শিক্ষার সঙ্গে দ্বিমত না হয়ে খুবই সতর্কতার সঙ্গে খ্রিস্টের শিক্ষাকেই বৃদ্ধিদান করেছেন। এই অধ্যায়টিতে আরেকটি যে বিষয় আমরা দেখি তা হল, এই অধ্যায়টি কতকগুলি অনুচ্ছেদে ভাগ হয়েছে, কিন্তু বাইবেলের কিছু অনুবাদে এই অনুচ্ছেদে ভাগের বিষয়টি দেখা যায় না। এই অনুচ্ছেদগুলি খুবই কার্যকারী, কারণ ইহা সাধু পৌল করিন্থীয়দের বিবাহ বিষয়ে যে সকল প্রশ্নের উত্তর দিয়েছিলেন তা দেখায়। এই অনুচ্ছেদগুলি অধ্যয়নের সময় আপনাকে অবশ্যই উপলব্ধি করতে হবে যে করিন্থীয়রা সাধু পৌলকে যে সমস্ত বিবাহ বিষয়ক প্রশ্ন করেছিলেন, তিনি এখানে সেই সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছেন। এই অধ্যায়ের শুরুতেই সাধু পৌল বলেছেন, তোমরা যে সকল কথা লিখিয়াছ তাহার বিষয়। তারপর তিনি এই প্রশ্নগুলির উত্তর দিয়েছেন। এই উত্তরগুলি অধ্যয়নের সময় আপনার মনে হতে পারে যে একদিক থেকে কেউ কথা বলছেন। আপনি এখানে প্রশ্নগুলি খুঁজে বার করুন। এই অধ্যায়টিকে অনুচ্ছেদে বিভক্ত করলে এক ও দুই পদে, আট ও নয় পদে এবং পঁচিশ থেকে চল্লিশ পদে সাধু পৌল একা থাকার বিষয়ে তাকে যে প্রশ্ন করা হয়েছিল তার উত্তর দিয়েছেন। হয় তারা অবিবাহিত ছিল বলে একা ছিল, নয়তো তারা পরে পরে একা হয়ে পড়েছিল। আজকের দিনে আমরা এমন অনেক একা মানুষকে দেখতে পাই, কারণ শুধুমাত্র যে তাদের স্বামী বা স্ত্রী মারা গেছেন তা নয়, কিন্তু তারা বিবাহ বিচ্ছেদের মধ্যে দিয়ে একা হয়ে পড়েছে। তিনি এখানে একা থাকার বিষয়ে নিজের কথা বলেছেন। আমার ইচ্ছা এই যে সকল মনুষ্যই আমার মতো হয়। তিনি নিশ্চিতভাবেই তাদেরকে বিবাহ না করার পরামর্শ দিয়েছিলেন। তিনি তৎকালীন সংকটের কারণেই প্রত্যেককেই পরামর্শ দিয়েছিলেন। সেই সময়কার নিয়ম অনুযায়ী সমাজগৃহের সদস্য হতে গেলে প্রত্যেককে বিবাহ করতেই হতো। সাধু পৌল সমাজগৃহের একজন সদস্য ছিলেন, অর্থাৎ আমরা বলতে পারি তিনি বিবাহিত ছিলেন এবং সম্ভবত তার স্ত্রী মারা গেছিলেন। যাই হোক, তিনি যখন এই অধ্যায়টি লিখেছিলেন তখন তিনি একা ছিলেন। তিনি সেই সমস্ত একা মানুষদের উদ্দেশ্যে বলেছিলেন, বিবাহ করো না।
এরপর সাত অধ্যায় পঁচিশ থেকে চল্লিশ পদে সাধু পৌল আরেকটি সত্য বিষয় বলেছেন। এই বড় অংশটির শুরুতেই যখন সাধু পৌল বলেছেন এখন আমি কুমারীদের বিষয়ে বলবো, তখন মনে রাখুন যে তিনি সেই সময় উপস্থিত সংকট প্রযুক্তই তাদেরকে এই শিক্ষা দিয়েছিলেন। এখানে আবার সাধু পৌল সেই একা মানুষদেরকে বলছেন, তোমাদের পক্ষে বিবাহ না করা উত্তম। যদি তারা নিজেদেরকে নিয়ন্ত্রণ না করতে পারে তাহলে তারা বিবাহ করতে পারে, ইহা পাপ নয়, কিন্তু বিবাহ না করাটাই মঙ্গলজনক। তিনি আমাদেরকে এই উপদেশ দেওয়ার সাথে সাথে অবিবাহিত থাকার পক্ষেও যথেষ্ট জোর দিয়েছেন। এই অনুচ্ছেদে সাধু পৌল বলেছেন, যদি কোনো ব্যক্তি একা হয় এবং যদি সে পবিত্র এবং সমর্পিত হয়, তাহলে সে তার সমস্ত শক্তি, সময় এবং ধ্যানের মধ্যে দিয়ে চিন্তা করবে যে কিভাবে সে প্রভুকে সন্তুষ্ট করতে পারবে। কিন্তু যখন সে বিয়ে করে তখন সে শুধুমাত্র এই চিন্তা করে না যে কিভাবে সে প্রভুকে সন্তুষ্ট করবে, সে এই চিন্তাও করে যে কিভাবে সে তার স্ত্রী বা স্বামীকে খুশি করবে। সাধু পৌল তাদেরকে এইরকম সমস্যার বিষয়েই সাবধান করতে চেয়েছিলেন। তিনি বলেছেন, যদি তোমরা ঈশ্বরের সেবা একচিত্তে করতে চাও তাহলে একা থাকো। ইহা এই উপস্থিত সংকটের সঙ্গে সম্পর্কযুক্ত। তিনি অবিবাহিত থাকার বিষয়ে এখানে খুব জোর দিয়ে বলেছেন। তিনি বলছেন যে সেখানে খ্রিস্টের দেহরূপ মণ্ডলীতে নিশ্চয়ই এমন অনেক মানুষ ছিল যারা প্রার্থনাপূর্বক এই সিদ্ধান্ত নিয়েছিল যে তারা একচিত্তে ঈশ্বরের সেবা করবে, অতএব তারা বিবাহ করেনি। তিনি এই অবিবাহিত থাকার বিষয়টিকে একটা উপহার বলেছেন। এই অধ্যায় থেকে আমরা বলতে পারি যে অবিবাহিত থাকা হলো একটা উপহার এবং ঈশ্বরই এই উপহার মানুষকে দিয়ে থাকেন। আমি একজন প্রচারকের বিষয় শুনেছিলাম যিনি অবিবাহিত থাকাতে বিশ্বাস করতেন। সেই প্রচারককে একবার প্রশ্ন করা হয়েছিল, আপনি কেন বিবাহ না করাতে বিশ্বাস করেন? তখন সেই প্রচারক বলেছিলেন, আমার মনে হয় এই পৃথিবীতে কারুর না কারুর ইহা ঘোষণা করা উচিত যে যীশু খ্রিস্টই যথেষ্ট। আমি আমার পূর্ণতা খ্রিস্টের মধ্যেই খুঁজে পেয়েছি এবং আমার আর কাউকেই প্রয়োজন নেই। আমি এক চিত্তে তাঁরই সেবা করতে চাই। ইহা প্রকৃতই একটি সুন্দর উক্তি। আমি আরেকজন প্রচারকের বিষয় শুনেছিলাম যিনি অনেক প্রার্থনার পরে উপলব্ধি করেছিলেন যে অবিবাহিত থাকার উপহার তার মধ্যে নেই। ফলত তিনি বিবাহ করেছিলেন এবং বলেছিলেন, ঈশ্বরের পরে আমার মহান আনন্দের দ্বিতীয় উৎস হল আমার স্ত্রী ও পরিবার। সেই প্রচারক বলেছিলেন, কোনো ব্যক্তি যতই ব্যস্ত হোক না কেন বা তার সেবা কাজকে যতই গুরুত্বপূর্ণ মনে করুক না কেন, তার উচিত সে তার স্ত্রী ও পরিবারের প্রতি যে অঙ্গীকার করেছে তার সম্মান করা। যখন আপনি বিবাহ করার সিদ্ধান্ত নেন তখন আপনি ঈশ্বরের সামনে এই অঙ্গীকার করেন। স্ত্রী ও পরিবারকে যথেষ্ট সময় দেওয়া বিষয়টিকে প্রত্যেক স্বামীরই উচিত বিশেষভাবে মনে রাখা।
বিবাহ বিষয়ক এই অধ্যায়ের আলোতে খ্রিস্টের দেহরূপ মণ্ডলীতে অবিবাহিত থাকার সিদ্ধান্তে অবিচল ব্যক্তিদের দেখা আমরা পেতেই পারি, যদিও এই বিষয়টিকে আমরা অতটা গুরুত্ব দিই না। সাধু পৌল এখানে নিশ্চিত রূপেই বলছেন, একজন পালক আরও উত্তম পালকে পরিণত হতে পারেন এবং ঈশ্বরের সেবা কাজ আরও একাগ্র চিত্তে করতে পারবেন যদি তিনি বিবাহ না করেন। বেশিরভাগ ক্ষেত্রেই মণ্ডলীগুলি বিবাহিত পালক চায়। তারা কখনোই বলে না যে আমাদের এমন একজন পালক প্রয়োজন যিনি অবিবাহিত, কারণ তিনি সম্পূর্ণ একাগ্র চিত্তে ঈশ্বরের সেবা কাজ করতে পারবেন। যদিও বিবাহিত মানুষদের অনেক সুবিধা আছে। অনেকে বলেন বিবাহিত না হলে কেউ কিভাবে বিবাহের বিষয়ে পরামর্শ দিতে পারে। যাই হোক, খ্রিস্টের দেহরূপ মণ্ডলীতে অবিবাহিত পালক দেখে চমকে ওঠা উচিত নয়। একবার দুইজন প্রচারক কথা বলছিলেন এবং কথা প্রসঙ্গে একজন অন্যজনকে বলেছিলেন যে তিনি অবিবাহিত। তখন সেই অন্য প্রচারকটি তার দিকে এমনভাবে তাকিয়েছিলেন যেন তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে সেই প্রচারক অবিবাহিত। তারপর সেই অবিবাহিত প্রচারক বলেছিলেন, আমি শুধু এইটুকু বলতে পারি যে আমি সম্পূর্ণ একাগ্র চিত্তে ঈশ্বরের সেবা করছি। তারপর সেই দ্বিতীয় প্রচারককে যথেষ্ট তিরস্কার সহ্য করতে হয়েছিল। সুতরাং অবিবাহিত পালক দেখে আমাদের চমকে ওঠা উচিত নয়। বিবাহ বিষয়ক এই অধ্যায়ের অন্যান্য অনুচ্ছেদগুলিও যথেষ্ট গুরুত্বপূর্ণ। তিন থেকে সাত পদে সাধু পৌল সেই সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন যা তাকে খুশি খ্রিস্টীয় দম্পতিদের বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছিল। সাধু পৌল প্রকৃত বিশ্বাসী এবং ঈশ্বরকে সামনে রেখে বিবাহিত প্রকৃত খুশি দম্পতিদের উদ্দেশ্যে কিছু বলেছিলেন। স্পষ্টতই তারা বিবাহিত জীবনে শারীরিক সম্পর্কের বিষয়ে প্রশ্ন করেছিল। সাধু পৌল এই কথা বলার মধ্যে দিয়ে তাদেরকে উত্তর দিয়েছিলেন, স্বামী স্ত্রীকে তাহার প্রাপ্য দিউক, আর তদ্রূপ স্ত্রীও স্বামীকে দিউক। নিজ দেহের উপরে স্ত্রীর কর্তৃত্ব নাই, কিন্তু স্বামীর আছে, আর তদ্রূপ নিজ দেহের উপরে স্বামীর কর্তৃত্ব নাই, কিন্তু স্ত্রীর আছে। তোমরা একজন অন্যকে বঞ্চিত করিও না, কেবল প্রার্থনার নিমিত্তে অবকাশ পাইবার জন্য উভয়ে এক পরামর্শ হইয়া কিছুকাল পৃথক থাকিতে পারো, পরে পুনর্বার একত্র হইবে, যেন শয়তান তোমাদের অসংযমতা প্রযুক্ত তোমাদিগকে পরীক্ষায় না ফেলে। এই অনুচ্ছেদে সাধু পৌল আমাদেরকে কিছু পরামর্শ দিয়েছেন যা আমাদেরকে দেখায় যে বিবাহে শারীরিক সম্পর্ক শুধুমাত্র সন্তান উৎপাদনের জন্য সৃষ্টি হয়নি। তিনি আমাদেরকে দেখিয়েছেন যেন আমরা এই অধ্যায়ের প্রথম পদটি সঠিক প্রসঙ্গেই আলোচনা করি, যখন তিনি বলেছেন স্ত্রীলোককে স্পর্শ না করা মনুষ্যের ভালো। সাধু পৌল এখানে আমাদেরকে এই পদগুলির মধ্যে দিয়ে বিবাহ বিষয়ে খুবই সুন্দর পরামর্শ দিয়েছেন। তিনি এখানে বলছেন, প্রথমত শারীরিক সম্পর্কের ক্ষেত্রে সর্বদা অন্যকে কেন্দ্রস্থলে রাখতে হবে। তিনি যখন বলছেন নিজ দেহের উপরে স্বামীর কর্তৃত্ব নাই কিন্তু স্ত্রীর আছে, ইহা দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য। ইহা প্রকৃতই সুন্দর পরামর্শ।
শারীরিক সম্পর্ক তখন পর্যন্ত সঠিক হবে না যতক্ষণ না তা খ্রিস্টকেন্দ্রিক এবং আপনার স্ত্রী বা স্বামী কেন্দ্রিক হচ্ছে। এরপর সাধু পৌল এই বিষয়ে আমাদেরকে আরও একটা নীতির বিষয় বলেছেন। তিনি বলেছেন, ইহা সঠিক বা সঠিক নয় অথবা স্বাভাবিক বা অস্বাভাবিক সেটা কোনো বিষয় নয়, কিন্তু মূল বিষয়টি হল পারস্পরিক। এই পারস্পরিক শব্দটা বিবাহের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এখানে তিনি বলেছেন, শুধুমাত্র একটি কারণেই শারীরিক সম্পর্কের ক্ষেত্রে স্বামী বা স্ত্রী না বলতে পারে, আর তা হল এক পরামর্শ হয়ে উপবাস ও প্রার্থনার জন্য। সাধু পৌলের মত অনুযায়ী এই একটিমাত্র কারণেই কেউ শারীরিক সম্পর্কের ক্ষেত্রে না বলতে পারে। আজকের মতো অনুষ্ঠান শেষ করার আগে একটি বিষয় আপনাকে বলতে চাই যে যদি আপনি একজন যুবক একা ব্যক্তি হন, তাহলে আপনাকে বলি, সাধু পৌল এখানে শারীরিক সম্পর্কের বিষয়ে প্রকৃতই মহান কিছু উপদেশ দিয়েছেন। একমাত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরই আপনি শারীরিক সম্পর্কের বিষয়টি যথার্থভাবে বুঝতে পারবেন। যদি আপনি একজন আত্মিক বিবাহিত মানুষ হন, তাহলে আপনাকে অবশ্যই বিশ্বাস করতে বলবো যে আত্মিক দম্পতিরাই এই পৃথিবীতে সবথেকে বেশি শারীরিক সম্পর্কিত আনন্দ উপভোগ করে। পবিত্র আত্মার কাছে যাচনা করুন যেন তিনি আপনাকে এই পথগুলি যথার্থভাবে উপলব্ধি করার শক্তি দেন এবং আপনার বিবাহিত জীবনে তা প্রয়োগ করার শক্তি দেন। ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শ্রবণ করবেন এবং আপনাকে শক্তি দেবেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। নমস্কার।